শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করছি। এখানে মা আর বাবার কাপড় চোপড় গুছায় রাখছি, ওনাদের ঘরে দিয়ে আসবো। আর আমার রুমের রুমটার একটু ভিডিও করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। সবাই কেমন আছো একটু কমেন্ট করবে। এই তো আমার ছোট্ট একটা ঘর, যতটুকু পারছি এতটুকুই গুছায় রাখছি ঘরটাকে। আমার ঘর গোছাতে অনেক ভালো লাগে, সব কিছু গুছায় রাখতে ভালো লাগে। এই তো আমাদের নতুন দুটো সদস্য আসছে বাসায়, ওনাদের নিয়ে আমাদের সময়গুলো কেটে যায়। অনেক কিউট না ওরা? এই তো আমার শাশুড়ি মার সকালে ঠাকুর দেওয়া হয়ে গেছে, এইটা একটু ভিডিও করে নিয়েছি। ছোট্ট একটা সিংহাসন, সিংহাসনে অনেকগুলো ঠাকুর থাকে এখানে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ঠাকুরগুলোকে। তো সিদ্ধিদাতা গণেশ আছে, লক্ষ্মী আছে, শিব ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে, সবাই আছে। তো সকালে এই ঠাকুর ঘরটা শেয়ার করলাম তোমাদের সাথে। দুপুরের রান্নার জন্য আজকে না রান্না হবে নিরামিষ। আজকে যেহেতু সোমবার, এর জন্য নিরামিষ রান্না হইতেছে। মরিচগুলো এখন ভেজে নিচ্ছে লাল করে। এই তো লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। যেহেতু নিরামিষের জন্য পাঁচ ফোড়ন তো লাগবেই সব সবজি দিয়ে। এখানে দেওয়া হয়েছে বাঁধাকপি, বেগুন, আলু, সব সবজি দেওয়া হয়েছে। সবজিটা খেতে অসাধারণ হয়েছে। কাঁকরোল দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে। দেখতেই কত সুন্দর লাগছে, তাই না? সোমবার যেহেতু নিরামিষ রান্না হচ্ছে বাসায়, আমরা মানে নিরামিষটা খেতে খুব ভালোবাসি, সবাই খুব পছন্দ করে খায়। এখন কথা বলতে বলতেই লবণ হলুদ দিয়ে দিছে। এই তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখন সবজিগুলো হলুদ লবণের সাথে মিশিয়ে নিচ্ছে। এখানে মার রান্না শাক হয়ে গেছে, এটা হলো ঢেঁকি শাক। এই শাকটা আমাদের খুবই ভালো লাগে, সবাই খুব ভালোবাসে। আমার আর মার শাশুড়ি মার অনেক ফেভারিট। এখানে দিচ্ছে সয়াবিন। সয়াবিন দিয়ে সবজি অনেক অনেক ভালো লাগে।
সবজি ছাড়া আসলে নিরামিষ চলে না, ভালো লাগে না। এখন সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছে, ঢেকে দিবে চার থেকে পাঁচ মিনিট। এই তো ঢাক চার থেকে পাঁচ মিনিট পর অনেকটাই সবজিটা জল উঠেছে অনেকটাই। সবজি হতে অনেক সময় লাগে। এদিকে মা কাঁকরোল দিয়ে সর্ষে বাটা করেছে, এটারও একটা ভিডিও করে নিছি। এই তো জল অনেকটাই শুকিয়ে গেছে, সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আবার কিছুক্ষণ ঢেকে দিচ্ছে যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সবজিটা অসাধারণ হয়েছে খেতে। সবজি খেতে, সবজি খাওয়া ভালো, সবজি স্বাস্থ্যের পক্ষে ভালো খাওয়া। এই তো কাছ থেকে দেখাই দিতেছি তোমাদেরকে। দেখো জলটাও পুরোপুরি শুকিয়ে গেছে, দেখতে অসাধারণ লাগছে, একদম সবুজ সবুজ সব কিছু আছে। এই সবজিটা রুটি দিয়েও খেতে ভালো লাগবে, ভাত দিয়ে তো ভালোই লাগবে, রুটি দিয়েও খেতে ভালো লাগবে। আমার মতো কে কে সবজি খেতে ভালোবাসে সবাই কমেন্ট করবে। এই তো কথা বলতে বলতে সবজি রান্না হয়ে গেছে। দেখো একদম জুসি একটা কালার আসছে সবজি। এতে যদি সয়াবিন দেওয়া হয় এতে তো আরও ভালো লাগবে। আমার তো সয়াবিন খেতে খুবই ভালো লাগে, সয়াবিন দিয়ে যে কোনো রেসিপি আমার ভালো লাগে। এখানে সবগুলো একসাথে আবার দেখাই দিতেছি। এটাকে ঢেঁকি শাক বলে। এই ঢেঁকি শাকটা কার কার পছন্দ সবাই কমেন্ট করবে। এখানে কোমর দিয়ে ডাল রান্না হচ্ছে, তাই একটু ভিডিও করে নিছি। ডালটা সেদ্ধ হইতে হইতে, কোমরটা সেদ্ধ হইতে হইতে এখানে আমি কিছু পেয়ারা মেখে নিচ্ছি। দুপুরে মা বলতেছে যে এই পেয়ারাগুলো মাখো, খাওয়া যাক, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এখানে শুকনো মরিচ পুড়ে নিয়েছি লবণের সাথে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা চাইলে এইভাবে মেখে খেতে পারো।
তোমাদের দাদা বলতেছে যে দেও আমি ভিডিওটা করে দিই, এই জন্য তোমার দাদা ভিডিওটা করছে। এই তো একটু কাসন্ত দেওয়া হইলো, খেতে তো মানে কি বলবো আমও ফেল এরকম টেস্ট হইছে। এই তো মাখা হয়ে গেছে পেয়ারা মাখা। সকাল দুপুরবেলা দুপুরবেলা এইভাবে পেয়ারা মাখা খেলে আর কিছুই খেতে ইচ্ছে করবে না। পেয়ারাটা আমার বরাবরই খুব ভালো লাগে। এই তো পেয়ারা খাওয়া হয়ে গেছে, এখন ডালটা সম্ভার দেওয়া হবে। এতে দেওয়া হইতে দেওয়া হয়েছে অনেকগুলো শুকনো মরিচ। আসলে ঝাল জিনিসটা আমাদের বাসায় অনেক চলে, ঝালটা সবাই খুব পছন্দ করে, এর জন্য মরিচগুলো দেখে কেউ কিন্তু ভয় পায়ও না, আমরা ঝাল খেতে পছন্দ করি। এখানে দিছে কালো জিরে আর হচ্ছে মেথি দুইটা একসাথে। এই তো কথা বলতে বলতে ডালটাও সম্বার হয়ে গেল। কুমড় দিয়ে ডাল রান্না করছে। নিরামিষে ডাল না হলে ভালো লাগবে না, সাথে যদি একটু আমের চাটনি হয় তাহলে তো আরও ভালো লাগে। এই তো কথা বলতে বলতে ডালটাও অনেকটাই হয়ে গেছে। আবার এক এক করে ভিডিও করে দেখাই দিতেছি। কাঁকরোল দিয়ে সর্ষে বাটা হয়েছে, ডিকি শাক রান্না হয়েছে। এই তো ডাল রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।